Good morning বন্ধুরা, Moumita Kitchen & Vlog-এ তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকে হলো দিদির পানখিলি। তো আমাদের ত্রিপুরাতে একটা রিচুয়ালস থাকে, বিয়ের আগে পানখিলি দিতে হয়। তো সেটা আমাদের বাড়িতে কীভাবে হয়, তো সেটা তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। ফার্স্টেই আমার কাকামণি দেখো, জায়গাটা ফার্স্টে লেপে নিয়েছে। তারপর এখানে কিন্তু আলপনা দেওয়া হলো। আলপনা দেওয়া হওয়ার পর তারপর ধান দিয়ে তারপর কিন্তু একটা ঘট বসানো হলো। আর যেহেতু পানি খিলি, তার জন্য সবাই গ্রিন কালার শাড়ি পরেছে। এটা কোনো রিচুয়ালস মানে নিয়ম না, কিন্তু মানে এখন তো সবাই ক্যামেরার যুগ, ক্যামেরা বন্দি করা হয়, তো তার জন্য। আর আমাদের বিয়েতে কি হয়, মানে একজনকে অতিথি আনতে হয়, গ্রাম্য ভাষা আমরা নায়র বলি। তো একজনকে অতিথি আনতে হয় বিয়ের জন্য, থাকার জন্য। তো তার জন্য বৌদি আর আমার দিদির দিদাকে ধান দুব্বো দিয়ে ওদের ঘরে নিমন্ত্রণ করে আনা হয়েছে। তো এই রিচুয়ালসটা যেহেতু আমি যখন সামনে ছিলাম, এই রিচুয়ালসটা আমি তুলে ধরলাম। তারপর দেখো পানখিলি কিন্তু শুরু হয়ে যাচ্ছে। তো বললামই সবাই গ্রিন গ্রিন কাপড় কেন, কারণ যেহেতু পানের রংটা গ্রিন, আর যেহেতু ক্যামেরা ট্যামেরা যাতে হবে, ক্যামেরা যাতে সুন্দর টুন্দর হয়, তার জন্য আমরা তুলছি। তারপর বন্ধুরা, এখানে দেখো সবাই ঘরটাকে সবাই অগ্রমঙ্গল করে নিচ্ছে সবাই। আর পেছনে যারা আছে, পেছনে সবাই হলো আমাদের গ্রাম্যবাসী, মানে আমাদের পাড়ার সবাই। আর কেউ একজন রিচুয়ালস বলে দিচ্ছে, ওরা করছে, কারণ আমাদের বাড়িতে দিদির বিয়ে ফার্স্ট। তো এখন সবাইকে তেল সিঁদুর দেওয়া হচ্ছে, তারপর সবাই মিষ্টি খাবে। বন্ধুরা, তোমাদের এরিয়ায় মানে তোমাদের এলাকায় কার কার বিয়ের আগে এই নিয়মটা আছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
তারপর মিষ্টি খাওয়ালো, মিষ্টি খাওয়ার পর সবাই পান খেলো। পান খেয়ে তারপর দেবে পানে খিলি। পানে খিলি দিতে ওরা কি করেছে, ফার্স্টে একটা সুপুরি নিয়েছে, এটাকে সবাই মিলে ধরে সত্তা দিয়ে কাটলো। তারপর একটা পান নিল, পানটার মধ্যে সুপুরিগুলি দিয়ে তারপর মিডল দিয়ে শলা কাঠি দিয়ে গেঁথে দিল। তারপর বন্ধুরা, ওই পানগুলিকে কী করে সেটা আমি জানি না। ওই পানগুলিকে কি জলে ভাসিয়ে দেয় না কেউ খেয়ে নেয়, মানে তারপরেরটা আমি বন্ধুরা আমি জানি না, তারপরটা কি করে আমার সেটাই জানা নেই। বাবা সরি সরি, পানটার মধ্যে আবার মিষ্টিও দিতে হয়, এখন ভিডিওটা এডিট করতে করতে দেখলাম। তারপর যদি তোমরা জেনে থাকো যে এই পানেখালি পানগুলিকে দিয়ে কী করো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আমি তো জানি না। আর পিমুনিকে যতবারই বারবার বলছি সরে আসতে, পিমুনি তো কখনোই সরে আসছে না। তারপর পিমুনিকে পিমুনি ঠাকুমা কুলে নিয়ে চলে গেছে। ওই দেখো পিমুনি কিন্তু পেছনে কিন্তু পিমুনি ঠাকুমার কুলে কিন্তু বসে আছে। তো বললামই সবাই এক এক করে ঘরটার মধ্যে কিন্তু পানগুলি কিন্তু দিয়ে দিল। তারপর ঘরটাকে সবাই মিলে আবার অগ্রমঙ্গল করে নিচ্ছে। তারপর এখন পানগুলি শেষ, এখন শুরু হবে ওদের নাচ। মানে বাজনাও না, মানে বাজাতে বাজাতে হয়রান হয়ে যায়, কিন্তু এদের নাচ আর বন্ধ হয় না। তো বন্ধুরা, ওদের নাচ দেখতে থাকো। তো ওদের নাচ শেষ হলে আমি আবারও ফিরে আসছি।
তারপর বন্ধুরা, এখন চুলা ধরানো হলো। চুলার মধ্যে সিঁদুরের ফোঁটা দিয়ে নতুন একটা ডেকচি বসানো হলো। এটার মধ্যে এখন I think চিড়া ভাজা হবে।
সরি, কি বলছি, চিরা না, ধান ভাজা হবে। ধানগুলিকে পাড় দিয়ে, মানে গালের মধ্যে পাড় দিয়ে চিরা করা হবে। তো এটা করে নিচ্ছে বৌদি। তো সবাই মিলে উলু দিয়ে এটাকে করে নিচ্ছে। আমি ভুলভাল বলছি বন্ধুরা, কারণ আমি মানে নিয়মগুলি জানি না, কারণ ব্লগটার মধ্যে দেখে দেখে তারপর তোমাদের কাছে মানে ভয়েস ওভারটা দিচ্ছি, তার জন্য একটু ভুলভাল হয়ে যাচ্ছে। তারপর এটাকে বাইরে আনা হলো ভেজে, তারপর এগুলিকে সবাই মিলে পাত দিয়ে চিরা চিরা করা হবে। এই চিরাটাকে কি জানি করা হয় ঠিক জানি না। এই ধান থেকে তুষগুলি দিয়ে I think বিয়ের দিন প্রদীপ দেওয়া হয়, বা চালগুলিকে মনে হয় জামাই যখন দিদাগমনে আসে তখন মনে হয় সেগুলিকে মনে হয় পায়েস বা ভাত টাত কিছু একটা রান্না করে দেয়, আমি সঠিক জানি না, এরকমই কিছু একটা শুনেছি। তো বন্ধুরা, বেশি আর বকবক করলাম না, আমার এখানেই দিদির পানখুলি ভিডিও শেষ, ব্লগটা শেষ। তো ভিডিওটি যদি তোমরা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিও। আমার পরিবারে যদি তোমরা নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর আমার এই রিচুয়ালসটা কার কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি কোনো ভুল বলে থাকে অবশ্যই কিন্তু আমি ক্ষমাপ্রার্থী। তো বেশি আর বকবক বন্ধুরা করছি না, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আবারও আসবো নতুন একটা ভিডিও নিয়ে। নেক্সট থাকবে চিড়ার ব্রত, অবশ্যই কিন্তু নেক্সট ব্লগগুলি দেখবে। খুব শীঘ্রই চলে আসছে বিয়ের ব্লগ, সবাই বিয়ের ব্লগের জন্য ওয়েট করছো বুঝতে পারছি, কিন্তু সবগুলি রিচুয়ালস দিয়ে অবশ্যই বিয়ের ব্লগে কিন্তু ফিরে আসছি। তো বন্ধুরা, তোমরা এভাবে আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে থাকবো। তোমাদের সাপোর্ট কিন্তু একান্ত প্রয়োজন, তোমাদের সাপোর্ট ছাড়া এইটুকু এই অবধি কখনো আসতে পারতাম না। তো সবাই আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তোমাদের ভালোবাসা আরও চাই বন্ধুরা। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি।